এই মাতাজি থেকে কিনলেন?
হ্যাঁ, এটা কিনে।
কত দিয়ে কিনছেন এটা? আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন বাবা?
আলহামদুলিল্লাহ।
কোথায় গেছিলেন বাবজান?
বাজার থেকে কিনে।
এই মাতাজি থেকে কিনলেন?
হ্যাঁ, এটা কিনেছি দাম দেওয়া 82, 500 টাকা খাবা পরীক্ষা করে নিবো, 8 মাসের যাবে।
কত দিয়ে কিনছেন এটা? এটা 8 মাসের গাভী?
হ্যাঁ বলি
চেক করেছেন?
না, চেক করিনি না।
চেক করেননি? এখন গাভীন আছে কি বোঝা যাচ্ছে আপনার মন বলিচ্ছে? 8 মাসের গাভীন হলে তো বাচ্চা লড়বে।
বাচ্চা ওই যখন খাওয়া বেশি হবে তখন লড়বে।
গরুটা দেখি না চাচা, গরুটা একটু দেখি বাবজান।
হ্যাঁ,
কত বললেন এটা?
82 দাম দিয়ে হাও হাও হাও।
82 দাম দিয়ে দিছেন।
হ্যাঁ, 500 টাকা খাবা
আপনি কি এটা পালার জন্য না ব্যবসার জন্য?
পালার জন্য।
নিজে পালার জন্যে। ও ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। গরুর বাজার কি যাচ্ছে এখন বর্তমানে বুঝছে?
বাজার আগের থেকে একটু না নর্মাল।
আগের চেয়ে না কমছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আবার কবে গরুর বাজার বাড়বে এরকম আইডিয়া করতেছেন?
তা বলতে পারবো না।
আচ্ছা
এই একটা কিনে নিয়ে যায় রাখে দেবো, আর আসবো না তো বাজারে।
চাচা কিনিছে কত দিয়ে দেখি?
হাসপাতাল রোড, চেয়ারম্যান সাজ্জাদ টাওয়ার, মহাদেবপুর।
সিরিয়ালের জন্য এই নাম্বারে কল করুন 014040।
গরুটা 92 না? 92, 82,
82, 500 খাবা,
82,500,
ওই ধরো 83।
83 খরচ টরচ সব দিয়ে।
হ্যাঁ,
তার মানে আলহামদুলিল্লাহ
গরুর গাড়ি 100 100, 5 কেজি দুধ বলিছে যে আমার বাড়িতে 5 কেজি দুধ হচ্ছে।
দুধ 5 কেজি হবে
ওই লোক বলিছে, এখন ভাগ্য আমার।
না? আলহামদুলিল্লাহ, আল্লাহ বারাকা দিক। নামাজ পড়েছেন বাবজান?
না বা মিথ্যা কথা কম না, নামাজ পড়িনি না,
শহরের পড়েছেন? ফজরের?
কোনো অক্ষ করিনি।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। বাবজান
শুক্রবারকে মসজিদে দেয়, 5 ওয়াক্ত করি না, যেটা করি না সেটা তো আপনার কাছে এমনি তো ওইদিকে পাপ করেছে, আপনার কাছে মিথ্যা কথা কয় আরো পাপ হয়েছে আমার।
আপনার কাছে আমার একটা নসিহা বাবজান, আপনাকে আমাকে দেখে খুব ভালো লাগছে, গরু নিয়ে যাচ্ছেন, আর হালাল একটা জিনিস। আপনার কাছে আমার নসিহা, এই দুনিয়া কিছু না, এই দুনিয়া থেকে আমি আপনার চলে যাব এক।
না ঠিকই আছে। হ্যাঁ,
আর এই যে মনে করেন সম্পদটা কিনছেন আপনি, এটা আপনার পরিশ্রমের টাকা, আপনি আজকেই চলে যান দুনিয়া ছেড়ে, এটা কিন্তু আপনার মাল আর নয়, এই মাল কিন্তু আপনার নয়, এটা কিন্তু আপনার নিয়ে কবরে দিবে না, দিবে আপনার সন্তানরা এটা ভাগ করে নিয়ে নেবে।
হুম হুম,
আপনার জন্য আপনি কি নিয়ে যাবেন?
কিছু তো নিয়ে যেতে পারবো না,
আল্লাহর রস্তে আজকে থেকেই আপনার কাছে আমার নসিহা, আপনি বাবজান মানুষ, 5 ওয়াক্ত সালাত আদায় করবেন। কবে মৃত্যু হবে এটা কিন্তু আমরা কেউ জানি না।
না কেউ বলতে পারলো না।
মানে ধরেন আপনার বয়স কত হয়েছে?
60 পার হয়ে গেছে।
60 বছরের জিন্দেগি ধরেন আপনি সালাত আদায় করেননি, এখন কত বড় রহমতের দিনগুলো আপনি পার করেছেন, ওই দিনগুলো আর কিন্তু চাচা আপনি কোনোদিন ফিরে পাবেন না।
হুম।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন একটা সুযোগ দিছেন, ক্ষমা চাইলেই ক্ষমা বাপজান। আপনি তওবা করবেন আল্লাহর কাছে, বিগত দিনের সমস্ত গুনাহ আল্লাহকে ক্ষমা করে আপনার নেকিতে পরিপূর্ণ করে দেবে ইনশাআল্লাহ। আপনার কাছে আমার নসিহা, আপনি আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্যে, আপনার নিজের জন্যে 5 ওয়াক্ত সালাত আজকে থেকে আদায় করেন। এই যে এত পরিশ্রম করে আপনি আসতেছেন, নামাজ আদায় করতে কিন্তু এর মতো পরিশ্রম, মানে এত কঠোর পরিশ্রম করা লাগে না। দিনে 5টা বার আল্লাহ আপনাকে দিনে 5 বার ডাকে, অথচ আপনি আল্লাহ আপনার জমিনে আপনাকে রেখেছে, এই যে খাওয়াচ্ছে পড়াচ্ছে সব করছে। তা আপনি মনে করেন যে আপনার বাপ যদি বলে যে এই জিনিসটা নিয়ে আসো, অমুক জায়গাত নিয়ে আসো, ওই যে অমুক জায়গাত গরু বান্ধা আছে নিয়ে আসো, ওই রোদ যায় আপনি বাপের কথা শুনেন না?
শুনি।
বাপের কথা শুনলে কেন আপনার বাড়িতে এসে ভাত পান নাকি? এক সময় গেছে তো, গেছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো বাপের কথা শুনে যদি আসে বাড়িতে ভাত পান, তার জন্য যদি ওই ভাতের জন্য যদি রোদের মধ্যে যা গরু নিয়ে আসতে পারেন, তা আল্লাহর জমিনে আল্লাহ আপনার জন্য, আল্লাহ আপনাকে যে জিন্দেগি দিছে, আবার পরকালে আপনার জান্নাত আপনার জন্য তৈরি করে রাখছে, সেটার জন্য তো আপনার কামাই করা লাগবে বাপজান। নামাজ পড়বেন বাবা, আজকে থেকে নামাজ পড়বেন, কথা দেন আপনি।
ও নামাজ গত গেল রমজান, তার আগলা রমজানে 1 লাখ আরে 4-5 মাস পড়েছি বা কোনো অক্ত কাজা দেয়নি, কিন্তু এই ধানের এনা গাছ থাকি গরিব মানুষ
দুনিয়ার কোনো কাম কাজ নেই, দুনিয়ার সবচেয়ে প্রধান কাজ, দুনিয়ার সবচেয়ে প্রধান কাজ হচ্ছে সালাত।
ওই ওখান থেকে মনে করেন যে একেবারে ইয়া।
সালাত এমন একটা ইবাদত, এটার কোনো অজুহাত চলবে না। যদি আপনার পরনে পোশাক না থাকে, তাও আপনাকে ওই পোশাক ছাড়া অবস্থায় সালাত আদায় করতে হবে, তাও মাপ নাই সালাতের। কথা আমার কি বুঝতে পেরেছেন? দুনিয়ার কোনো ইবাদত কাজে আসবে না যদি আপনার ভিতরে সালাত না থাকে, কোনো ইবাদত না। আপনি যত দান খয়রাত করেন, নামাজ না থাকলে কিছু নেই আপনার। আপনার কাছে আমার নসিহা, আল্লাহ মনে করেন আপনার সাথে আমার সাক্ষাৎ হয়ে গেছে, আল্লাহ করাইছে। আমি আপনাকে যে কথাগুলো বললাম কষ্ট পেলেন?
না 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 না, আপনি তো আমাকে ভালো কথাই বলেছেন, মন্দ কোনো কথা বলেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ভালো রাখুক, আপনার এই হালাল জিনিসের উপর আল্লাহ বারাকা দিক। 5 ওয়াক্ত নামাজ আজকে থেকে পড়বেন, নিয়ত করেন যে জিন্দেগি তার কোনোদিন নামাজ ছাড়বো না, আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দিবেন ইনশাআল্লাহ। দোয়া রাখেন চাচা, সালামু আলাইকুম। বাসা মান্দা। হ্যাঁ।